সাত সকালে মানুষের কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হলো চুঁচুড়ায়। হুগলি চুঁচুড়া কামারপাড়ায় দাসপাড়ায় রাস্তার পাশে থাকা একটি ডাস্টবিনে মানুষের কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। এদিন হুগলি চুঁচুড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের ওই ডাস্টবিনটি পরিষ্কার করতে এসেছিল পৌরসভার কর্মীরা। আর তখনই একটি প্লাস্টিক প্যাকেট তুলতেই বেরিয়ে আসে মানব শরীরের কঙ্কাল ও মাথার খুলি। এরপরই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ। পুলিশ প্লাস্টিকটি খুলতেই দেখা যায় তার মধ্যে মানব শরীরের বিভিন্ন অংশের হাড়গোড় রয়েছে। মানব শরীরের গোটা কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্থানীয়দের দাবি, এই এলাকায় যথেষ্ট শান্তিপূর্ণ জায়গা, কোথা থেকে এই মানব কঙ্কাল এখানে এলো তা বুঝে উঠতে পারছি না। এমন ঘটনায় গোটা এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালবেলা এসে সবার মুখে শুনছি এখানে একটা কঙ্কাল পড়ে আছে। আমি তাই যাই দেখে আসি, কারণ আমারই তো মানে কাছে, আমার এই জলাশয় মন্দিরের পাশেই বাড়ি। তা আমি দেখে আসি তো কিসের কঙ্কাল এইখানে এত কাছে। এসে দেখলাম যে সত্যি সত্যি কঙ্কাল পড়ে আছে, আর সত্যি তার মুখ চোখ দাঁত সব মানে মানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে সত্যি। তবে মনে হচ্ছে খুব বেশি দিনে না একে পচিয়ে গলিয়ে হয়তো ফেলে দিয়ে গেছে বস্তা ভরে, এটাই আমি বুঝতে পারছি। অন্ধকারেই ফেলে দিয়ে গেছে, কারণ আর দিনের বেলা তো কেউ ফেলতে পারবে না, তাহলে তো লোকে বুঝতে পেরে যাবে যে রাতের অন্ধকারেই ফেলে গিয়েছে। এবং দেখেছে যখন কেউ যাতায়াত করছে না এই রাস্তা থেকে, তখনই ফেলে দিয়ে গেছে। হ্যাঁ, সবাই তো ভয় পাচ্ছে একটু যে এখানে এটা ফেলেছে, এবার কী হবে না হবে, রাস্তা দিয়ে চলাফেরা করতে পারব। আমরাও চলাচল করি মাঝে মাঝে এখান থেকে, কারণ আমার এই মুখে দিয়ে ফ্ল্যাটের সামনে বাড়ি, অত ভয়ের তো একটু কারণ থাকতেই পারে।
কি না
সকালবেলায় ওই আমাদের লেবাররা কাজ করছিলো তো পৌরসভার সুপারভাইজার, তো ওরা প্রত্যেক দিনই ডাস্টবিন তোলে পরিষ্কার করে।
হ্যাঁ,
তো ওরা ফোন করলো একবার যে দাদা একবার এসো, এখানে এরকম একটা জিনিস পড়ে আছে। দিয়ে এসে আমরা যারা কাজ করি দেখছি যে এরকম প্যাকেটে মোড়া একটা কঙ্কাল, হাড় ফাড় আর মুন্ডুটা পড়ে রয়েছে। আমরা খবর দিইনি, এলাকার লোককে খবর দিয়েছে পুলিশে। তো একটু ভয়ও লাগছে যে এরকম কঙ্কাল, মানুষের কঙ্কাল পড়ে রয়েছে ডাস্টবিনে, কেউ নিশ্চয়ই কোথা থেকে মেরে হয়তো ফেলে গেছে এখানে, ভয় তো লাগছে।
আপনি কি মানে সুপারভাইজার?
হ্যাঁ, সুপারভাইজার পৌরসভা।
এটা কটার সময় তাও দেখেছিলেন আপনারা?
আমরা ওই 7টা সাড়ে 7টা যখন কাজ থেকে লেবাররা লাগে, তারপরে যখন ডাস্টবিন তুলতেছে তারপরে ফোন করছে ওরা, দেখছে এরকম পড়ে আছে প্লাস্টিক।
তো এখন কি পুলিশ এসছে? পুলিশ
হ্যাঁ, পুলিশ এসছে, ওরা দেখছে, নিয়ে যাচ্ছে, কী ব্যাপার না ব্যাপার তদন্ত হওয়া উচিত, কী থেকে হলো কেমন হলো।
কি নাম আপনার?
Abhijit Mondal।
Bureau report, Hooghly Times.